নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। Noroker nootebook পরিবারের দ্বিতীয় এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভূতের গল্প পড়তে ছোট বড় সকলেরই ভালো লাগে, তাই একটি খুব ভয়ঙ্কর ভূতের গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটির নাম তেরো নম্বর প্রতিচ্ছবি, লিখেছেন অয়ন তালুদি। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আজকের গল্প পাঠে অমিত, গল্পের সূত্রধার আমি রনিত, এবং বিভিন্ন চরিত্রে শাইক, দিশা, গৌরব, ইন্দ্রাণী। শুরু হচ্ছে আপনাদের জন্য আজকের ভৌতিক গল্প তেরো নম্বর প্রতিচ্ছবি।
বারোই আগস্ট দুই হাজার তেইশ। শহরের এক প্রান্তে ধ্বংসস্তূপের মতো দাঁড়িয়েছিল এককালের ঐতিহ্যবাহী হোটেল সাইলেন্ট ইন। একসময় এই হোটেল ছিল শহরের গর্ব ও আভিজাত্যের প্রতীক। ধনী ব্যবসায়ী, বিদেশি পর্যটক, রাজনীতিক সবাই এখানে এসে থাকতেন। সোনালি আলোয় ঝলমলে করিডোর, মার্বেল ফ্লোরের ওপর নরম কার্পেট, লবিতে ঝুলে থাকা বিশাল ঝাড়বাতি, সুগন্ধে ভরা কক্ষগুলো একসময় যেন জীবনের আরাম আর বিলাসের সর্বোচ্চ চূড়ায় ছিল। শহরের রাস্তায় হাঁটলে চোখে পড়ত এই হোটেলের স্থাপত্য, যেখানে দিন রাত মানুষের আনাগোনা ছিল। কিন্তু সেসব দিনের আলো কবে যেন নিভে গেছে, আর রয়ে গেছে শুধু নিস্তব্ধতা ও ভয়ের ছায়া। কুড়ি বছর আগে এক ভয়াল রাতেই ইতিহাস বদলে যায়। ঠিক সেই বারোই আগস্ট রাতেই হোটেলের সমস্ত অতিথি এবং কর্মচারী হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। এমনকি যারা বাইরে ছিল তারাও জানাতে পারেনি ভিতরে কি ঘটেছিল। কেউ কোনো শব্দ শুনতে পায়নি, কেউ কোনো কান্না বা চিৎকার শোনেনি। কিন্তু যখন সকাল হল, হোটেলটি একেবারে খালি পাওয়া গেল। টেবিলের ওপর রাখা ছিল আধা খাওয়া খাবার, বিছানায় ছিল শরীরের চাপা দাগ, ফোনের রিসিভার পড়েছিল মেঝেতে, আর বাতাসে ভাসছিল এক অদ্ভুত শিশুর কণ্ঠের কান্নার প্রতিধ্বনি। পুলিশ ও অনুসন্ধানকারীরা বহু চেষ্টার পরও কোনো ব্যাখ্যা দিতে পারেনি। কোনো সিসিটিভি ফুটেজ ছিল না, কোনো প্রত্যক্ষদর্শীও বেঁচে ছিল না। শহরের ইতিহাসে এই ঘটনা হয়ে রইল এক অমীমাংসিত অধ্যায়। হোটেলটি বন্ধ করে দেওয়া হয়, সমস্ত কার্যক্রম স্থগিত হয়ে যায়। ধীরে ধীরে এটি ভূতের গল্প হয়ে যায়, শহরের বুকে এক কালো ছায়া হিসেবে রয়ে যায় তার উপস্থিতি। দুই দশক পর আবার সেই পুরনো দরজা খুলতে চলেছে। একটি গবেষক দল আসছে সেখানে। তাদের লক্ষ্য রহস্যের সমাধান। তাদের বিশ্বাস, সত্যের ভিতরেই লুকিয়ে আছে সমস্ত ভয় ও অভিশাপের মূল।
এই অভিযানের নেতৃত্বে ছিলেন ডক্টর অরবিন্দ চৌধুরী, একজন ভূগোলবিদ ও আধ্যাত্মিক ইতিহাস গবেষক। ভূতের গল্পকে অবিশ্বাস করলেও তিনি বিশ্বাস করতেন যে প্রতিটি অলৌকিকতার পেছনে রয়েছে নির্দিষ্ট বিজ্ঞান ও ইতিহাস। তার সাথে ছিলেন নীলাঞ্জনা রায়, একজন ইতিহাসবিদ ও পুরাতত্ত্ব গবেষক, যার মূল আগ্রহ ছিল প্রাচীন অভিশাপ ও লোককথা নিয়ে। এছাড়াও ছিলেন সমীর মিত্র, একজন অভিজ্ঞ ডকুমেন্টারি নির্মাতা, অমল দত্ত, প্রযুক্তি ও যন্ত্রপাতির বিশেষজ্ঞ, এবং প্রিয়া সেনগুপ্ত, সাহিত্যিক, যিনি অভিযানটিকে নথিভুক্ত করে একটি পূর্ণাঙ্গ সাহিত্য গ্রন্থে রূপ দিতে চেয়েছিলেন। তারা যখন হোটেলের সামনে এসে পৌঁছায় তখন সূর্য ঢলে পড়ছে। চারপাশে ধুলো, কুয়াশা আর মরচে পড়া দরজার শব্দ। হঠাৎ করেই তাদের সামনে এসে দাঁড়াল এক বৃদ্ধ। তার চোখে ছিল যেন শতবর্ষের ক্লান্তি, কণ্ঠে ছিল অতল গম্ভীরতা। তিনি বললেন, তোমরা যাকে জানো না তাকে জাগাতে এসো না। সাইলেন্ট ইন, ঘুমিয়ে থাকলে ভালো, জেগে উঠলে তোমরা ঘুমোতে পারবে না আর। ফিরে যাও। ডক্টর অরবিন্দ মৃদু হাসলেন।
আমরা রহস্যভেদ করতে এসেছি, পালাতে নয়।
বৃদ্ধ মাথা নেড়ে চলে গেলেন, ঠিক যেন কুয়াশার ভেতরে গলে গেলেন। আর ঠিক সেই সময় হোটেলের প্রধান দরজাটি নিজে থেকেই খুলে গেল, মৃদু শব্দে, যেন কেউ দীর্ঘ নিঃশ্বাস ফেলে অভ্যর্থনা জানাচ্ছে। ভেতরে প্রবেশ করতেই তাদের গায়ে যেন একটা শীতল ছায়া নেমে এলো। করিডোর জুড়ে ধুলো, দেয়ালের রং খসে পড়েছে, তবু কোথাও কোথাও এখনও টিকে আছে পুরনো ঐতিহ্যের ছাপ। তারা একে একে ঘরগুলো দেখতে লাগল। লবির এক কোনায় পুরনো গ্র্যান্ড পিয়ানো, যার কিবোর্ডে ধুলো জমেছে, একটি চিঠি পড়ে আছে। লেখা নেই কিছু, কেবল এক শিশুর হাতের ছাপ। কক্ষগুলোর প্রতিটিতে ঢুকলেই একটা অদ্ভুত চেপে ধরা অনুভূতি, যেন চারপাশের দেয়ালগুলো শ্বাস নিচ্ছে। একটি ঘরে তারা পেল এক বিশাল আয়না। আয়নার গায়ে অদ্ভুত খোদাই করা প্রতীক, যা দেখে নীলাঞ্জনা বললেন,
এই প্রতীকগুলি পূর্ব ভারতের এক রাজপরিবারের। ইতিহাস বলে তারা আয়নার মাধ্যমেই আত্মহত্যা করে অমর হতে চেয়েছিল। আয়না ছিল তাদের আত্মা সংরক্ষণের মাধ্যম।
অরবিন্দ বললেন,
এইসব কল্পকাহিনী আমাদের ভাবনায় প্রভাব ফেলতে পারে। বাস্তব এখনো আছে, আমরা সেটাই দেখব।
তখনই ঘটল প্রথম অস্বাভাবিক ঘটনা। আয়নার কাচ ঘোলাটে হয়ে উঠল। তাতে কোনো প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল না। সবাই পিছিয়ে এলো, কিন্তু প্রিয়া বললেন,
কেউ একজন আমাদের দিকে তাকিয়ে আছে। ওর মুখ নেই, কেবল চোখ দুটো শূন্য।
পরক্ষণেই দরজা বন্ধ হয়ে গেল, আলো নিভে গেল, তারা অন্ধকারে পড়ে গেল। অমল তার যন্ত্রপাতি চালাতে লাগল, কিন্তু সব যন্ত্র বিফল। ক্যামেরায় ধরা পড়ল এক অতিরিক্ত ছায়া, যেটি সেখানে থাকা উচিত নয়। সমীর ফিসফিস করে বলল,
আমরা কোথাও ঢুকে পড়েছি, বাইরে নেই আর।
নীলাঞ্জনা উত্তরে বললেন,
এটা একটা চক্র। আয়নার ওপারে সময় থেমে আছে। আমরা হয়তো তাদের মতোই বন্দী হয়ে যাব।
অরবিন্দ তখনও যুক্তি খুঁজে চলেছেন, কিন্তু তখনই আয়নার গায়ে লেখা ভেসে উঠল, তোমরাও এখন আমাদের মতো প্রতিচ্ছবি মাত্র। চারপাশ গলে যেতে লাগল, করিডোর ঘুরপাক খাচ্ছে, দেয়াল বদলে যাচ্ছে, তারা যেন বাস্তব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আর হঠাৎ করেই তাদের সামনে উপস্থিত হল তাদেরই মতো দেখতে পাঁচটি ছায়া। চেহারা এক, কিন্তু চোখে শূন্যতা। প্রিয়া বুঝে ফেললেন ওরা এখন আয়নার ওপারে চলে এসেছে। আসল দেহ নয়, প্রতিচ্ছবি হয়েছে। বাইরের জগতে সকাল হয়। স্থানীয় কিছু মানুষ এসে দেখে হোটেলটি আগের মতোই নিঃসাড়, দরজা বন্ধ, জানলায় ধুলো। কিন্তু বাইরে পড়ে আছে একটি ক্যামেরা, তাতে শেষ দৃশ্য। ডক্টর অরবিন্দ আয়নার দিকে তাকিয়ে আছেন, পেছনে দাঁড়িয়ে আছে এক কিশোরী ছায়া, যার মুখে হালকা এক হাসি। আর সেই হাসির মধ্যে ভেসে আসে সেই এক কান্না, যা কুড়ি বছর আগেও শোনা গিয়েছিল। সাইলেন্ট ইন আজও দাঁড়িয়ে আছে, দরজা বন্ধ। কিন্তু মাঝে মধ্যে রাতে আয়নার কাছে দেখা যায় লেখা, ফিরে এসো, আবার শুরু হোক। হোটেলটির গা চমচমে রহস্য আজও অমীমাংসিত। ইতিহাস, বিজ্ঞান, কল্পনা সব কিছু এক জায়গায় মিলেমিশে যেন এক নতুন বাস্তব সৃষ্টি করেছে। যারা একবার ঢুকেছে তারা ফিরে আসেনি কখনো। হয়তো ফিরে এসেছেন আয়নার মধ্যে প্রতিচ্ছবি হয়ে, হয়তো তারা এখনই তাকিয়ে আছে কাচের ওপারে দাঁড়িয়ে। আরেকবার চোখ মেললেই দেখা যাবে।
এতক্ষণ আপনারা শুনছিলেন অয়ন তালদির লেখা এক ভয়ঙ্কর গল্প তেরো নম্বর প্রতিচ্ছবি, প্রেজেন্টেড বাই Noroker Notebook, directed by Sourav Pal. গল্পের কথক অমিত, বিভিন্ন চরিত্রে শায়েক, দিশা, গৌরব, ইন্দ্রাণী। শব্দ উপস্থাপনা এবং ভিডিও এডিটিং সৌরভ পাল।
আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে। প্রত্যেক মঙ্গলবার ও শনিবার ঠিক রাত আটটায় নতুন নতুন ভৌতিক গল্প আসতেই থাকবে। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।